আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর একটা টপস নিয়ে। এটা আপনাদের অনেকেরই পরিচিত কোটি স্টাইলের, এই যে ঝারখান স্টোন ওয়ার্ক করা টপস, দুই সাইড এরকম থাকছে, কোটিটা কুচি করা আর স্লিভসটা হবে যে বাটারফ্লাই স্লিভস। আচ্ছা ভাই, এটা লম্বাটা কত হয়?
এটা লং হলো আপু 34, বডি সাইজ হলো আর 34 থেকে 42 পর্যন্ত।
আচ্ছা, বডি সাইজ 34 থেকে 42 আর লং হবে 34।
34।
আচ্ছা, এটার দাম কত পড়ছে?
এটার দাম হলো আপু মাত্র 650,
650। এটা একটা কালার আছে মিন্ট গ্রিন কালার, দেন আছে হচ্ছে আপনার এটা চকলেট কালার। প্রাইসটা পড়বে হচ্ছে 650।
মাত্র 650।
আচ্ছা, এটার প্রাইস থাকবে অনলি 650। দেন এটা একটা আর একটা কালার আছে, সেম দাম 650-এ, মাত্র 650 টাকা। এটা একটা সুন্দর কালার আছে ব্লু কালার, সেম দাম 650-এ।
জি, 650,
আচ্ছা, এটা একটা আছে মেরুন কালার, একই দাম অনলি 650 টাকা।
650।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সেম 650। এটা আছে মাস্টার্ড কালার, অনেকগুলো কালার আছে, ধৈর্য ধরে দেখবেন, ঠিক আছে? সেম 650-এ পেয়ে যাচ্ছেন। আর হোলসেল যা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশ আপনার হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাবেন। প্রোডাক্ট হাতে পেয়ে দেন হচ্ছে টাকা পেমেন্ট করতে হবে, কোনো প্রকারের অ্যাডভান্স না হয় না। এটা একটা আছে টেরাকোটা অরেঞ্জ, এটা আছে মেরুন কালার, প্রাইসটা তো একই না, 650।
জি, 650,
এটা একটা কালার আছে মিন্ট কালার, সেম দাম 650 টাকা।
650,
আচ্ছা, এটা হচ্ছে পার্পল কালার, একই দাম 650।
650,
আচ্ছা, আর একটা হবে এই যে অলিভ কালার, সেম প্রাইস মাত্র 650-এ।
650,
আচ্ছা, এটা একটা আছে পেস্ট কালার, সেম দাম 650 টাকা।
650,
নেক্সটটা দেখাচ্ছি, এটা ব্ল্যাক কালার, একই প্রাইস 650-এ। খুব সুন্দর একটা রেড কালার আছে, মাত্র 650 টাকা।
50,
এটা আছে সুরমা কালারটা, খুব সুন্দর একটা কালার, সেম 650-এ।
650,
এটা আছে হোয়াইটের মধ্যে, একই দাম 650। এটা একটা কালার আছে দেখুন, সেম 650-এ।
650,
এটা একটা কালার থাকছে দেখুন, সেম প্রাইস মাত্র 650।
650 টাকা।
আচ্ছা, আরেকটা কালার হবে এইটা, সেম 650-এ পেয়ে যাচ্ছেন। সো নিতে হলে চলে আসতে হবে ফ্যাশন গ্যালারি, যেটা হচ্ছে শপ নাম্বার 425, নিউ মার্কেট, ঢাকা 1205। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে যেখানে কন্ট্যাক্ট করবেন। লোকেশনটা বলে দিই, ঢাকা নিউ মার্কেট 1 নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাদিকে অ্যাপেক্সের অপোজিটে ভাইদের শোরুমটা। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।